মোল্লা নসরুদ্দিন হয়ে গেছি, উনার নাম আগে কওয়া লাগবে। চিনি, চিনি, চেনে কেউ?
শোনেন, আপনি কিন্তু বেয়াদবি কিন্তু ক্রস করবে লাগছেন, বেয়াদবির একটা লিমিট আছে।
ও বাহে কং তোমার আগে, ও বাহে কং তোমার আগে, মোক বুড়াটা কেনে বাহে জমে না দেখি। ও যে মোক বুড়াটা কেনে বাহে জমে না দেখি। কিবে কই যাস? কই যে বাজারত যাব, তাড়াতাড়ি আসিস। গাছের পাড়ত বসিয়া আছং নানান চিন্তা ধরি, কন্টাই গেলেন চেংটুর মন। ও ভাই গো, এ না খাড়ান তো।
ভাই, আমি নাকি?
আপনাকে, আপনাকে।
হ্যাঁ, কন।
তোমাক কই জানি আমি দেখছিনু। তোমাক কোনো মোক চেনা চেনা নাগবে নাচ্ছে।
হ্যাঁ? না, দেখতে পারেন, আমি আর আমি ওই যে দেওয়ানি দরবারি মানুষ তো, দেখছি হয়তো কোনো টাইম।
আচ্ছা, সত্যি করি কন তো, তোমার বাড়িটা কটায়?
আমার বাড়ি চিনবে?
কোন?
আমার বাড়ি ওই যে বামনি পাড়া আছে না, সেই বামনি পাড়া।
বামনি পাড়া?
হ্যাঁ।
বামনি পাড়া বলতে ওই যে রুবেল মোড়লের বাড়ির কোন পাশে বাড়ি তোমার? ওই রুবেল মোড়ল সয় সম্পত্তি মেলা, মনে করেন সারা জায়গার মধ্যেই ওই মিটিং করি বেড়ায়, খুব নামি দামি মানুষ। তার বাড়ির কোন পাশে বাড়ি তোমার?
ফালতু লোক আপনি, বুঝছেন? হ্যাঁ, আপনি আমাকে কি জিজ্ঞেস করছেন? আপনার সাথে কোনো কথাই নাই।
কে?
হ্যাঁ, কি কথা কইবে আপনার সাথে? ওই আপনি যাক চেনেন না, তাকে নিয়েই থাকেন। যান, সরেন।
খাড়া হন, আপনি কেমন মানুষ বেহা? আচ্ছা, একজনের বাড়ি জিজ্ঞেস করলে আর একজনের নাম কইতেই পারে। তোমার বাড়ি যেহেতু আমি চিনি নি, তো যাক চিনি তার নাম কছি, খরে গেলেন কে?
তো খরে জানলে কি করব?
হ্যাঁ?
হ্যাঁ? তুমি জিজ্ঞেস করলেন যে আমার বাড়ি কই, সেটা না কয়া কয়েনছেন অমুকের বাড়ির কোন পাশে। হ্যাঁ? কই শিখছেন এগুলো কথা, পান কই আপনারা? হ্যাঁ? বেয়াদব লোক, আপনার সাথে কোনো কথা নাই। আপনি ওই যাক চেনেন না, যার জমি জামার কথা কইলেন, এটা ওটা করি বেড়ায়, ঠিক আছে?
হ্যাঁ।
তারে গুণকীর্তন করেন, আমার বাড়ি কই সেটা আপনার জানার দরকার নেই।
শোনো, কিছু মনে করেন না, তোমরা কি খাটাস নাকি?
কথাবার্তা না হিসেব করি কন তো।
খুব জালিয়াতি কাম করি ফেলাছি, ওই যে রুবেল মোড়লের নামটা কয়া। হ্যাঁ?
হ্যাঁ, জালিয়াতি তো করছে।
কে?
আপনি কি কইছেন আমাক?
কি কইছি?
কন, আবার কন, কি কইছেন?
রুবেল মোড়লের বাড়ির কোন পাশের বাড়ি তোমার?
কে? ওটা কওয়ার পান না যে তোমার বাড়ির পাশে রুবেল মোড়লের বাড়ি কোনটা? সেটা কইতে কি হান ঠেকে? হ্যাঁ? রুবেল মোড়লের বাড়ির পাশে তোমার কোন বাড়ি? তাই কিটা? হ্যাঁ? কোন হলু তাই? তার পরিচয় দিয়ে আমার বাড়ির কথা কওয়া নাগবে? তুমি এটা কও যে কে বাহে তোমার বাড়ির পাশে রুবেল মোড়লের বাড়ি কোনটা? সেটা কও। ফালতু লোক।
মানুষ নাকি বে?
একটা কথা কন না।
এটা মানুষ নাকি এটা? রাস্তাঘাট দিয়ে একটা মানুষ যাইবেন, একটা কথা আমি জিজ্ঞেস করছি, আর একে চেতি গেছেন একবারে।
চেতানির কথা কইলে চেতবেন নই আমি। হ্যাঁ?
ফালতু লোক। এ হ্যাঁ, মোল্লা নসরুদ্দিন হয়ে গেছি, উনার নাম আগে কওয়া লাগবে। চিনি, চিনি, চেনে কেউ?
শোনেন, আপনি কিন্তু বেয়াদবি কিন্তু ক্রস করবে লাগছেন। বেয়াদবির একটা লিমিট আছে। আপনার সাথে আমি কথা কওয়ার গেছি না, আপনি আমাক ডাক দিলেন।
যান, যান।
এখন কওয়া লাগবে রুবেল মোড়লের বাড়ির পাশে আমার বাড়ি, ওটা কইলে খালি শান্তি হইলে হয় নাকি?
এ হলে তেরেঙ্গা।
হ্যাঁ? ওগলে কথা কয়া লাভ নাই। আমার বাড়ির সাথে রুবেল মোড়লের বাড়ি, তার বাড়ির সাথে নয়। কি একে জমি এলা হইছি যখন, এখন ওরে পরিচয় দিয়ে আমার কথা কওয়া নাকি যে রুবেল মোড়লের বাড়ির কাছে আমার বাড়ি, আমার বাড়ির কাছে রুবেল মোড়লের বাড়ি মিয়া। এগুলো কথা মাইনষে কন না, ঠিক আছে? এটা যেন মনে থাকে। ওই যে যার কথা কইলেন না, তাকে আমার কথা কন, তাকে আমার কথা কন, এই জোহার কথা কন। রুবেল মোড়লের বাড়ির সাথে সামনে আমার বাড়ি।
ভাই শোন ভাই, কার বাড়ি কই হয় হোক, মোর হিঞ্জার আক্কেল হয়ে গেছে।
এই মিয়া, কিসের হিঞ্জার আক্কেল হয়েছে? আপনি কি কন?
যান তো, যান তো।
এই, আপনি বেয়াদবি করে লাগছে।
রাজ্জাক ভাই, কি হয়েছে?
হ্যাঁ?
কি হয়েছে? কেন তোমার কাজিয়া মজরা কেন? কি হয়েছে?
ভাইজান।
হ্যাঁ, কন।
মোর ঘাট হইছে এই যে।
কি ঘাট হয়েছে?
এই লোক রাস্তা দিয়ে যায়।
হ্যাঁ।
আচ্ছা, একটা কথা আমি জিজ্ঞেস করি রে ভাই।
হ্যাঁ, অবশ্যই।
ভাই, তোমার বাড়ি কই? অমুক জায়গায়। হ্যাঁ, তো কইলাম যে অমুক চেনেন, তার বাড়ির কাছে কোন পাশে বাড়ি? হ্যাঁ। আরে ফায়ার হয়ে উঠিল।
আরে চলে, চলে।
দেখছেন তো, এই যে কিরকম বেয়াদব লোক, তাহলে
ব্যবহার তো আপনারও খারাপ।
হ্যাঁ?
ব্যবহার আপনারও ভালো না।
হ্যাঁ?
কারণ একজন একটা লোককে জিজ্ঞেস করতে পারে, সেই বলিবি তুই নামি দামি লোক হইলে তার বাড়ির বগলকার কথা বলে।
বলে। তাহলে কোন?
না হোক, ঠিক আছে, কিন্তু এলে কাজিয়া মজরা ভালো না, একজন একজনকে
কাজিয়া মজরা আমি করি নাই ভাই।
না।
আপনারা আমাকে অপমান করবে লাগছেন। উনি আমাকে ডাক দিছে, ওনার সঙ্গে আমি ভালোভাবেই কথা বলতেছি।
হ্যাঁ। হ্যাঁ।
তো উনি কেন কবে যে অমুক মোড়লের বাড়ির কোন পাশে আপনার বাড়ি? আমার বাড়ির পাশেই তার বাড়ি। হ্যাঁ, এখন আপনি আসিয়ে ওই লোকের মানে পক্ষ নিবে লাগছেন, একই এলাকার লোক। আপনারা আছে না, আমার এলাকাত আইসেন, আসিয়ে তারপর দেখিয়েন যে কার বাড়ির সামনে কার বাড়ি।
হ্যাঁ। আচ্ছা, শোনেন।
ধ্যাৎ মিয়া,
এই মিয়া।
এই, দাঁড়া, দাঁড়া, এই, দাঁড়।
এই যে ভাইজান।
আসলে এটা লোকে নয়।
লোক বলতে কি?
হ্যাঁ, উনি তারে এলাকার পাওয়ার দেখবা নিছে, এটা হইলো নামি দামি একটা লোক, তার নামের কথা কইলে একজন মানুষ এমনি চা পান খিলে, আর এটা লোক এমনি, এটা কি এটা লোক?
এই শোনো।
হ্যাঁ।
আর এক না বয়স হইতে হইতে মাসে খেয়ে ডাঙে খাইবি।
হ্যাঁ। হ্যাঁ।
ফাজিল লোক।
ফাজিল।